অসমে বন্যা পীড়িতদের সঙ্গে সাক্ষাতের পর মণিপুরের দাঙ্গা বিধ্বস্তদের ক্যাম্পে রাহুল। সফরের দিনে উগ্রপন্থী হানা ফোর্সের কনভয়। উত্তর পূর্বের দুই রাজ্যে সোমবার সফর করেন কংগ্রেসের কেরলের ওয়েনাদের সাংসদ রাহুল গান্ধী। বন্যাবিধ্বস্ত অসমে বন্যা কবলিতদের সঙ্গে সাক্ষাতের পর তিনি মণিপুরের দাঙ্গা বিধ্বস্তদের সঙ্গে দেখা করেন। মণিপুরের দাঙ্গায় ক্ষতিগ্রস্ত হয়ে যারা অসমে কছর জেলায় আশ্রয় নিয়েছেন তাদের সঙ্গে সাক্ষাৎ করেন রাহুল। আশ্বাস দেন তাদের দুর্দশার কথা তিনি তুলে ধরবেন সংসদে। গত মাসে দাঙ্গার জেরে মণিপুরের জিরিবাম জেলা থেকে গত মাসেই এক হাজার সাতশো জন মানুষ আশ্রয় নেন অসমে। মণিপুরে জিরিবাম থেকে অসমে আসা সেই শরণার্থীদের সঙ্গে এদিন কথা বলেন রাহুল। সোমবার সকাল দশটা নাগাদ অসমে শিলচর বিমানবন্দরে নামেন রাহুল। এরপর তিনি যান কাছাড় জেলার লক্ষ্মীপুরের থালাই ইন এর ক্যাম্পে যান। সেখানে ত্রাণ শিবির থেকে সড়কপথে মণিপুরের জিরিবামের ত্রাণ শিবিরের উদ্দেশ্যে রওনা হন রাহুল। জিরিবামের হায়ার সেকেন্ডারি স্কুলে তিনি দাঙ্গা বিধ্বস্ত রাজ্যের ক্ষতিগ্রস্তদের সঙ্গে দেখা করেন। এদিকে জিরিবামে রাহুলের সফরের আগে নিরাপত্তা বাহিনীর কনভয়ে উগ্রপন্থীরা হামলা করে বলে খবর। দুই পক্ষের গুলির লড়াই চলে, তবে কোনো হতাহতের খবর নেই। এদিকে জিরিবাম থেকে ফের সড়কপথে রাহুলের শিলচর আসার কথা। সেখান থেকে তিনি ইম্ফলের দিকে রওনা হবেন। সেখানে চন্দ্রচূড়পুরের কুকি সম্প্রদায়ের ত্রাণ শিবিরে ক্ষতিগ্রস্তদের সঙ্গে দেখা করার কথা রাহুলের। বিকেল পাঁচটা তিরিশের দিকে তিনি রাজভবনে মণিপুরের রাজ্যপালের সাথে দেখা করার কথা রয়েছে এবং রাজ্য কংগ্রেস অফিসে তিনি প্রেস ব্রিফিংয়ের মাধ্যমে সফর শেষ করবেন। এর আগে অসমের লক্ষ্মীপুরে বন্যা পীড়িতদের সঙ্গে কথা বলেন রাহুল। উল্লেখ্য, অসমের বন্যায় চলতি বছরে আঠাশটি জেলা ক্ষতিগ্রস্ত হয়েছে। তেইশ লক্ষ মানুষ সেখানে বন্যা পীড়িত। বন্যা ভূমিধ্বস ঝড়ে অসমে আটাত্তর জনের মৃত্যু খবর এসেছে। ঘরছাড়া হয়ে ত্রাণ শিবিরে রয়েছেন অনেকেই। আটষট্টি হাজার হেক্টরেরও বেশি চাষ জমি সেখানে ক্ষতিগ্রস্ত বন্যার জেরে। এই পরিস্থিতিতে রাহুল গান্ধী অসমে বন্যায় ক্ষতিগ্রস্তদের সঙ্গে সাক্ষাৎ করেন। রাহুলের সফর নিয়ে বিজেপিকে খোঁচা দিতে ছাড়েনি কংগ্রেস। প্রধানমন্ত্রী মোদীর রাশিয়া সফরের সঙ্গে রাহুলের উত্তর পূর্বের সফরের তুলনা করে কংগ্রেস এক্সপোস্টে লেখে, আজ অজৈবিক নন বায়োলজিক্যাল প্রধানমন্ত্রী মস্কো পৌঁছেছেন আর লোকসভার বিরোধী দলনেতা অসম মণিপুরে সফর করছেন। যারা নন বায়োলজিক্যাল প্রধানমন্ত্রীর সমর্থক তারা ঢাক পেটাবেন এটা বলে যে প্রধানমন্ত্রী রাশিয়া ইউক্রেনের যুদ্ধে রুখে দিয়েছেন কিছুক্ষণের জন্য। হয়তো মস্কো সফরের থেকেও আরও অদ্ভুত কিছু দাবি দাওয়া নিয়ে হবে।